প্যান্টের ভেতর থেকে কি বের হচ্ছে?
ঢাকার কোনো একটা জায়গা থেকে এই সন্ত্রাসীরা স্বল্প মূল্যে এগুলো ডে ওয়াইজ ভাড়া নিতে পারে।
দিনে রাতে অলিতে গলিতে চকচকে ধারালো অস্ত্রের ঝলকানি, জিম্মি হচ্ছে, সর্বস্ব হারাচ্ছে মানুষ।
ছিনতাই বা ডাকাতি এসব কাজে এইসব দেশীয় অস্ত্রগুলো বিপুল পরিমাণে ব্যবহার হচ্ছে।
ক্রোকারিজের এই দোকানে বোরখা পরা মানুষগুলো কারা? কি খোঁজে তারা? ভয়ঙ্কর সব ধারালো অস্ত্র, এক একটার দিকে তাকালেই মানুষ ভয়ে আতঙ্কে অস্থির হয়ে যাবে।
সন্ত্রাসীরা যাকে সামুরাই বলে ডাকে।
এ যেন এক অস্ত্রের কারখানা। কোথা থেকে এলো এত ধারালো অস্ত্র? যাবে কার কাছে? ৯ আগস্ট ২০২৫ রাজধানীর নিউ মার্কেট এলাকা থেকে হাজার খানেক ধারালো অস্ত্র উদ্ধার করল বাংলাদেশ সেনাবাহিনীর ৪৬ স্বতন্ত্র পদাতিক ব্রিগেডের ডেয়ারিং টাইগার্স ইউনিট। কেন ধরলো তারা এসব নিষ্পাপ ক্রোকারিজ সরঞ্জাম? কি হয় এসব দিয়ে? সবজি কাটা, মাংস কাটা, বাসাবাড়ির নিয়মিত কাজ নাকি অন্য কোনো কিছু? এই ভিডিওতে আমরা এসব প্রশ্নেরই উত্তর খুঁজে বের করার চেষ্টা করব। কথা বলবো সেনাবাহিনী ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে।
ঢাকার বিভিন্ন জায়গায় অনেক ছিনতাই হচ্ছিল এবং কিছু কিছু জায়গায় অনেক চাঁদাবাজি করার সময়ও কিছু অস্ত্র শোডাউন করে। তারপর কিছু কিছু জায়গায় আপনারা শুনেছেন যে কুপিয়ে অনেককে হত্যা করা হয়েছে, অনেককে আহত করা হয়েছে। এরকম অনেক ক্রিমিনাল আমাদের কাছে ধরা পড়েছে। আমরা অ্যারেস্ট করেছি, জিজ্ঞাসাবাদ করেছি, তারপর তাদেরকে পুলিশের মাধ্যমে জেল হাজতে বা কোর্টে উপস্থাপন করা হয়েছে। ম্যাক্সিমামের কাছে এক ধরনের বড় একটা ছুরি পাওয়া যায়, সন্ত্রাসীরা যাকে সামুরাই বলে ডাকে।
সামুরাই, বিশেষ ধরনের তলোয়ার ও চাকুকে সামুরাই বলা হয়। জাপানি সামুরাই যোদ্ধারা এসব ধারালো অস্ত্র ব্যবহার করত বা করে। সেই সামুরাই নামের ধারালো অস্ত্রই এখন ঢাকা শহরে অপরাধের অন্যতম হাতিয়ার হয়ে গেছে। অনুষ্ঠানের শুরুতে এক ব্যক্তির প্যান্টের ভেতর থেকে যে ধারালো অস্ত্র বের করা হয় সেটার নামই সামুরাই। নিউ মার্কেট এলাকার ক্রোকারিজের দোকান থেকে যে শত শত অস্ত্র উদ্ধার করা হলো তার মধ্যে এই সামুরাই ছিল ১৩৯টি আর চাপাতি ছিল ৩১৬টি।
আমরা বিভিন্ন সময় এই একই ক্যাটাগরির, একই সাইজের, একই ডিজাইনের সামুরাই পেয়েছি এবং আসামিকে আমরা ওই জব্দকৃত আলামত সহ আমরা কোর্টে প্রেরণ করেছি এবং দেখা যাচ্ছে যে তারা জেল হাজত খেটে হয়তো কয়েক মাস থেকে জামিনে বের হয়ে এসেছে এবং এই আসামিগুলো আমাদের কাছে আবার ধরা পড়েছে। তো আবার তাদের কাছে এই একই জিনিসের অন্য একটি আইটেম পাই। তখন আমাদের মনে প্রশ্ন জাগে যে আমরা তো আসামিকে গ্রেফতার করে তার কাছ থেকে যে জিনিসটা জব্দ করেছি সেটা সহ আমরা জেল হাজতে প্রেরণ করেছি। তো সে জেল হাজতে যাওয়ার পরে কয়েক মাস জেল খেটে হয়তো সে জামিনে বের হয়ে গেছে, হিউম্যানটা বের হয়েছে, বাট ওই আইটেম তো বের হওয়ার কথা না, সেটা তো সরকারি কোষাগারে জব্দকৃত আলামত আকারে রক্ষিত আছে। আবার বের হয়ে তার কাছ থেকে আবার আরেকটা সেম ক্যাটাগরির জিনিস পাওয়া গেল। তখন আমাদের মনে প্রশ্ন জাগে, how did he manage this same thing again? তারপর আমাদের মনে প্রশ্ন জাগে, মেবি কোনো একটা জায়গা থেকে তারা খুব ইজিলি জিনিসগুলো পেয়ে যাচ্ছে। তখন আমরা অনেককে জিজ্ঞাসাবাদ করি, প্রশ্ন করি, তারা তখন কিছু ইনফরমেশন আমাদেরকে দেয় যে আমরা এইভাবে এইভাবে এই জিনিসগুলো পাই।
তার মানে ব্যাপারটা কি এমন যে এসব অস্ত্রের একটা সিক্রেট সাপ্লাই চেইন গড়ে উঠেছে?
কয়েকটা মিডিয়াতে কয়েকজন Journalist দেখলাম যে রিপোর্ট করেছে, ঢাকার কোনো একটা জায়গা থেকে এই সন্ত্রাসীরা স্বল্প মূল্যে এগুলো ডে ওয়াইজ ভাড়া নিতে পারে। পার ডে ধরুন 300 টাকা 400 টাকা করে তারা ভাড়া নেয়, কার্যক্রম করে, ছিনতাই করে, করার পরে আবার জিনিসগুলো আবার যার কাছ থেকে এনেছে তাকে সুষ্ঠুভাবে সেই জিনিসটা ফেরত দেয়। সো তার খরচ হচ্ছে 300 থেকে 400 টাকা, বাট পার ডেতে সে ছিনতাই করে হয়তো 2-4টা দামি মোবাইল প্রায় 5-10 হাজার টাকা। This how this things had been continuing.
বিষয়টা নিয়ে আমরা কথা বললাম ঢাকা মেট্রোপলিটন পুলিশের রমনা জোনের উপকমিশনার মাসুদ আলমের সাথেও।
এই অস্ত্রগুলোর কোথায় থেকে সরবরাহ কোথা থেকে হচ্ছে বা কোথায় এরা পাচ্ছে, এই জিনিসগুলো কিন্তু আমরা সবাই জানি যেটা অ্যাভেলেবেল বাংলাদেশে বলা যায়। এখন এর হচ্ছে ব্যবহার হচ্ছে বিভিন্ন রকমের, এটার ভালো কাজেও ব্যবহার আছে, আবার ঠিক উল্টা দিকে হচ্ছে এই নেগেটিভ কাজেও ব্যবহার আছে। এখন ইদানিং কিশোর গ্যাংদের কাছে যে টিপ চাকু বা এই টাইপের অত্যাধুনিক যে চাকুগুলো পাওয়া যাচ্ছে, এগুলো তো ওখান থেকেই আসতেছে।
কিন্তু কোথা থেকে আসছে সেগুলো তা বের করার সূত্র কি? কেউ তো আর প্রকাশ্যে এসব লেনদেন করছে না। শুরু হলো গোয়েন্দা তৎপরতা।
আপনি যদি যান কিনতে বা আমাদের লোকজন তদন্ত করার জন্য তো আমরা অনেকদিন ধরে গোয়েন্দা তৎপরতা চালিয়েছি, অনেকে গিয়ে খোঁজ নিয়েছে, তারা বলছে না আমাদের কাছে এগুলো নেই, আমাদের লোক কিন্তু এটা পায়নি। যে 300 350 দোকান আছে, প্রত্যেকটা দোকানে আমাদের মাঠ কর্মীরা, গোয়েন্দারা বিভিন্ন উপায়ে এটা কেনার চেষ্টা করেছে, ফিজিক্যালি গিয়ে আইডেন্টিফাই হয়নি। বাট সন্ত্রাসীরা আমাদেরকে বলেছে হ্যাঁ আমরা এখান থেকে এনেছি। তো আমাদের কাছে মনে হচ্ছিল যে এরা হয়তো ভুল বলছে বাঁচার জন্য, বা মিথ্যা বলছে, বা অন্য কাউকে ফাঁসিয়ে দেওয়ার জন্য বলছে। তো আমরা ওদের তথ্যের উপর ভিত্তি করে গত 1-1.5 মাস ধরে কিন্তু মোটামুটি প্রতিদিনই আমার গোয়েন্দা কর্মীরা ওখানে গিয়ে কথা বলে আসতো যে এরকম একটা নাইফ লাগবে আমার, এটা লাগবে। তখন তারা বলতো না আমাদের কাছে এগুলো নাই, এটা না। আমরা মাস দেড়েক আগে প্রতিদিনই মোটামুটি আমার বিভিন্ন গোয়েন্দা কর্মীরা বিভিন্ন ছদ্মবেশে এটা কেনার চেষ্টা করেছে, আমরা পাইনি। লাস্ট 4-5 দিন আমরা পেয়েছি, কারণ হচ্ছে আমরা কিছু রিলায়েবল সোর্স পেয়েছি যারা আপনার মানে আমি ওদের নাম প্রকাশ করব না, যারা কেউ কেউ হয়তো আপনার জেল হাজত থেকে জেল খেটে বের হয়েছে, তাদের কাছে মনে হয়েছে যে আমরা এই কাজগুলো আর করব না। এবং আমরা কিভাবে কিনে আমরা প্রসেসটা দেখিয়ে দিব, কীভাবে ধরব করব। তো তারা কয়েকজন গত কয়েকদিন গিয়ে কথা বলে চুক্তি করতে পেরেছে, হ্যাঁ কিনবো এবং তাদেরকে দিবে, তারা সেই প্রসেসটা করতে পেরেছে।
সেই নির্ভরযোগ্য সোর্সদের নিয়ে অভিযানে নামল সেনাবাহিনী। ক্রোকারিজের দোকান থেকে বেরিয়ে এলো এমন সব ধারালো অস্ত্র যা দিয়ে সংঘটিত নানা অপরাধের কথা আমরা খবরে দেখি। ভিন্ন ভিন্ন স্টাইলের সব ধারালো অস্ত্র। এ অভিযানে তথ্যদাতাদের নিরাপত্তা নিশ্চিত করতে ভিন্ন কৌশল নেয় সেনাবাহিনী।
আমরা আসলে যেই মার্কেটটাতে গিয়েছি সেই মার্কেটে অলমোস্ট আপনার 300 থেকে 350 দোকান আছে। আর ওই মার্কেটের মধ্যে যেই আইটেমগুলো বিক্রি করে, ধরুন ক্রোকারিজ, তারপর কিছু কিচেন আইটেম, ছোটোখাটো কিছু কিচেন নাইফ আপনার দেখা যায়, যেটা আপনার বিভিন্ন সুপার শপে পাওয়া যায়। তো ওই পুরো মার্কেটে সব জায়গায় যদি জিনিসটা অ্যাভেলেবেল হতো তাহলে মনে যেত যে হ্যাঁ, it is a very routine process, বা সব দোকানে কিন্তু এটা নেই। মানে 3টা থেকে 4টা দোকানের মধ্যেই আপনার এই আইটেমগুলো পাওয়া গেছে এবং অনেক ভিতরে, মানে this is not been displayed.
অনুসন্ধান, তদন্ত আর মাঠে কাজ করার অভিজ্ঞতা থেকে এই সেনা কর্মকর্তা আরো ভিন্ন রকম কিছু তথ্যও পেয়েছেন।
কেউ কেউ আমাদেরকে বলেছে যে আমরা অনলাইনে মাঝে মাঝে পাঠাই, এবং মাঝে মাঝে কিছু কিছু সন্ত্রাসী বলেছে যে তারা ইয়ারমার্ক হয়ে গেছে, তারা যদি এখন এটা মার্কেটে গিয়ে সরাসরি কিনতে চায়, যাওয়ার পথে অথবা আসার পথে বিভিন্ন চেকপোস্টের কারণে ধরা পড়তে পারে। তো সেই কারণে তারা মাঝে মাঝে মানে হোম ডেলিভারির ব্যবস্থাটা করে। তারা তো কন্টিনিউয়াস কাস্টমার, তারা বলতে যাচ্ছে আসামিরা যে আমরা তো কন্টিনিউয়াস কাস্টমার, আমাদেরকে বিশ্বাস করে আমরা নেই, আবার ফেরত দেওয়ার ব্যবস্থা করি।
এবার একটা সরল প্রশ্ন করতে চাই। প্রশ্নটা হলো, যে সরঞ্জাম ক্রোকারিজের দোকানে পাওয়া যাচ্ছে সেগুলোকে অপরাধের হাতিয়ার হিসাবে অভিযুক্ত করা যায় কিভাবে?
এই জিনিসগুলো পেয়েছি, আপনি দেখেছেন যে এত বড় একটা সামুরাই নাইফ, এই মোটা এভাবে বাঁকা হয়ে গেছে সামনে, এটা দিয়ে কিন্তু আপনার বাসার কোনো কাজে আসে না। আপনি এটা দিয়ে কোনো মানে বাসার কোনো ফল ফ্রুটস কাটতে পারবেন না, এটা দিয়ে কোনো মাংস কাটার সুবিধাজনক না, কোনো মাছ তো নাই। এবং আপনি বিভিন্ন কসাই দোকানে যদি যান, যেখানে যারা বুচার যারা, তারা কিন্তু এগুলো ইউজ করে না, তারা করে কনভেনশনাল যে চাপাতি আছে, একটু কনভেনশনাল, অনেক মোটা, অনেক হেভি ওয়েটের যেগুলো, সেটা দিয়ে তারা হাড় কাটার কাজে ব্যবহার করে, মাঝে মাঝে মাংস কাটার কাজে ব্যবহার করে। বাট এত বড় সামুরাই, এটা দিয়ে কিন্তু তারা কোনো মাংসের দোকানেও কিন্তু আপনি পাওয়া যায় না।
Next comes question of কোরবানি। কোরবানিতে কিছু গরুকে বা পশুকে জবাই করতে হয়, এটা দিয়ে কিন্তু কখনো পশু জবাই করে না। পশু জবাই করে যে ছুরি দিয়ে, সেটা কিন্তু পুরুত্ব অনেক চিকন চিকন কিন্তু ধারালো এবং বড়, সেটা দিয়ে পশু জবাই করে। এটা দিয়ে কিন্তু পশু জবাই করা যায় না। তো তখন আমরা বুঝতে পেরেছি this particular knife or samurai, এটা কেবলমাত্র সন্ত্রাসী কার্যক্রম এবং শোডাউন করার জন্য কিন্তু ব্যবহৃত হচ্ছে। আপনি হয়তো শুনেছেন মোহাম্মদপুরে সম্ভবত গত বছর নভেম্বর বা ডিসেম্বরে ছিনতাই করতে গিয়ে একজন লোককে স্ট্যাব করে তার হাতের কবজি পড়ে যায়, কবজি বিচ্ছিন্ন হয়ে যায়। This is kind of deterrence. এই বড় সামুরাইটাই দিয়ে কিন্তু সে কাজটি করেছে এবং সে গ্রেপ্তারও হয়েছে আমাদের কাছে, এখনও সম্ভবত সে জেলে আছে। তার কাছ থেকে সেই জিনিসটা পাওয়া যায়। এটা এত স্ট্রং, এত ধারালো এবং দেখতে একটা মানে ভীতি তৈরি করে যে আপনার সামনে কেউ এটা বের করে একটু যদি নাড়াচাড়া করে এবং এটার মধ্যে যে শাইনিং এফেক্টটা দেয়, যে কেউ মানে সাধারণ পথচারী দেখে ভয় পেয়ে যাবে যে এটা দিয়ে যদি আমাকে একটা স্টেপ করে আমার হয়তো শরীরের একটা অঙ্গহানি হয়ে যাবে, এবং তা কয়েকটা জায়গায় হয়েছে। তখন থেকে আমরা ধরে নিয়েছি যে this particular knife, it is a criminal weapon.
এরকম কিছু নিয়েই কিন্তু তারা হচ্ছে যে সাধারণ মানুষকে জিম্মি করে, পথচারীকে জিম্মি করে বা হামলে পড়ে। তখন মানুষের আসলে কিছু করার থাকে না, সবকিছু দিয়ে দেয়া ছাড়া। তারপরেও হতাহতের ঘটনা, আক্রমণ, খুনোখুনির ঘটনা পর্যন্ত আমরা দেখি। এই যে এই ধারালো অস্ত্রটি দেখুন কি ডিজাইন করা। হ্যাঁ, রাজধানীর নিউ মার্কেট এলাকা থেকে সামুরাই, চাপাতি সহ যেসব ধারালো অস্ত্র উদ্ধার করা হয়েছে সেগুলোর গায়ে বিভিন্ন কোম্পানির লোগো খোদাই করা আছে। বেশিরভাগ ক্ষেত্রেই চাইনিজ ও জাপানি ভাষায় লেখা হয়। এগুলো সেসব দেশ থেকে সরাসরি ক্রোকারিজ সরঞ্জাম হিসেবে আমদানি করা হচ্ছে অথবা অন্য কোনো দেশ থেকে রেপ্লিকা পণ্য হিসেবে আসছে। আবার এমনও হতে পারে যে বাংলাদেশেই তৈরি হচ্ছে, কিন্তু তাতে বিদেশি ভাষায় খোদাই করা হচ্ছে। এখানে দুটি জন্তুর লোগো দেয়া আছে। ক্রোকারিজের দোকান থেকে উদ্ধার হওয়া এই ধারালো অস্ত্রগুলো একটু তীক্ষ্ণ নজরে দেখার চেষ্টা করুন। অপরাধীদের কাছ থেকে উদ্ধার হওয়া অস্ত্রের সাথে এগুলোর কোনো মিল খুঁজে পাওয়া যায় কিনা আমরা সেটাও খতিয়ে দেখব। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে 1000টি অস্ত্র উদ্ধার করা মানে কমপক্ষে 1000টি অপরাধ ঘটার আশঙ্কা নষ্ট করে দেয়া। তাহলে এর আগে যেসব অস্ত্র অপরাধীদের হাতে চলে গেছে সেগুলোর ক্ষেত্রে কি হবে?
আমরা পুলিশ, র্যাব সবাই মিলে আমরা আপ্রাণ চেষ্টা করছি যাতে আমরা ওদেরকে এগুলো উদ্ধার করতে পারি।
অপরাধীদের ধরতে আর অস্ত্র উদ্ধার করতে নিয়মিত অভিযান পরিচালনা করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। দেখুন বাইকের সিটের নিচে কি।
প্রায় প্রতিদিনই বিভিন্ন স্থান থেকে অস্ত্রসহ আটক হচ্ছে অপরাধীরা। আশ্চর্য ব্যাপার হলো, নিউ মার্কেট এলাকা থেকে যেসব অস্ত্র উদ্ধার করা হয়েছে ঠিক তেমনই আরও অস্ত্র পাওয়া যাচ্ছে তাদের কাছে। একটু মিলিয়ে নিতে পারেন। পুলিশের উপকমিশনার মাসুদ আলম এসব অস্ত্রের ব্যাপারে একটা সুনির্দিষ্ট নীতিমালা থাকা প্রয়োজন বলে মনে করছেন।
এইটার জন্য একটা যদি সুনির্দিষ্ট একটা নীতিমালা থাকা প্রয়োজন, যারা বিক্রয় করতেছে এবং যারা ক্রেতা হিসেবে কিনতেছে, দুইটার জন্য যেন দুইটা পক্ষের জন্যই যেন একটা সুন্দর একটা নীতিমালা থাকে, যেটা পুলিশও এখানে প্রয়োজন হলে যেখানে ল এনফোর্স করবে, আর যেখানে প্রয়োজন হয় সেখানে করবে না।
আরেকজনকে পাওয়া গেল সামুরাই সহ।
তোর নাম কি? শাওন। তোর নাম শাওন। পিতার নাম কি? সালাম।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বলছেন, এসব ধারালো অস্ত্র নিয়ে যারা ব্যবসা করছেন তারা যদি সমাজের প্রতি সামান্যতম দায়বদ্ধতাও দেখাতেন তাহলে হয়তো এমন অপরাধ এতটা বিস্তৃত হতো না। বলা তো যায় না, যিনি বিক্রি করছেন, যিনি সরবরাহ করছেন, তারই কোনো স্বজন হয়তো একদিন এসবের শিকার হবেন। সবশেষ একটা তথ্য দেই। গত প্রায় এক বছরের রাজধানীর মোহাম্মদপুর, আদাবর, শেরেবাংলা নগর ও আশেপাশের এলাকা থেকে প্রায় হাজার খানেক অপরাধীকে গ্রেপ্তার করা হয়েছে। তার মধ্যে কমপক্ষে ৫০০ জনই জামিনে মুক্তি পেয়েছে। এই জামিনে থাকা ব্যক্তিরাই কি আবারও তাদের পুরনো কাজ করছে? খুঁজলে হয়তো সেটার উত্তরও পাওয়া যাবে।